মেশিনটা সম্পর্কে আপনাদের টুকটাক ধারণা দিয়ে থাকি। অনেকে এই মেশিনটা নেওয়ার পরে বলেন যে কীভাবে সেট করবেন, সিম্পল ব্যাপার। আসসালামু আলাইকুম। এখানে একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনটা আপনার ছয়শো সেটার তিনশো হ্যাচার আর হাঁস মুরগি আছে। আরও একটা কথা বলে দিই, আমাদের মেশিনটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, লাল কালার আর সাদা কালারের মিশ্রণে আপনার একটা বডি তৈরি করা হয়। এটা হলো মার্বেল টাইস কালার বলে, বা এটা সুপার বোর্ড। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের মেশিনগুলো দেখতে। মেশিনটা সম্পর্কে আপনাদের টুকটাক ধারণা দিয়ে থাকি। অনেকে এই মেশিনটা নেওয়ার পরে বলেন যে কীভাবে সেট করবেন, সিম্পল ব্যাপার। যারা হাঁস মুরগি কোয়েল পাখির সেট ধরে নিচ্ছেন তারা বলি যে সেটই দিবেন সেটা আপনি এখানে দিতে পারবেন। এটা কোয়েল পাখির টেস্ট হয়ে হাঁস মুরগি দিতে পারবেন। এখন মেশিনটা ধরেন আপনার কাছে এই অবস্থায় গেল, এদিকে আসেন, এই এখানে একটা বালতি আর নিচে আর একটা বালতি, এই দুইটা বালতি থাকবে। যে বালতিতে আপনার পাইপ লাইন লাগানো থাকবে সেটা উপরে থাকবে, আর ওই নিচে দেখেন একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে আপনি পাইপ লাইনটা ঢুকাই দিবেন। দিয়ে এটার ভিতরে আপনি প্রথমে পানি দিবেন, এই যে এর ভিতরে যে হিউমিডিফায়ারটা এর উপরে পানি দেওয়ার পরে এর উপরে মাত্র দুই ইঞ্চি পানি দিবেন, দিয়ে ওই পাইপটা এখানে লাগাই দিবেন, এখানে লাগাই দিবেন। আর হিউমিডিফায়ারটা এই যে সকেটটা থাকবে এখানে লাগাই দিয়ে ব্যাস আপনি এই ফ্যানের নিচে থুয়ে দেবেন। দিয়ে এখানে একশোটা ভাল্ব যে কয়টা থাকবে সে কয়টা দিবেন, ভিন্ন ভিন্ন সাইজের মেশিনে ভিন্ন ভিন্ন ভাল্ব দেওয়া থাকে। দিয়ে আপনি এই উপরে এক বালতি পানি দিয়ে দেবেন, দিলে কাজ শেষ। আমাদের কন্ট্রোলারে আপনার টোটাল সেট আপটা আমরা দিয়ে রাখি, যা যেটা প্রয়োজন। এখন আপনার হিউমিডিটি আমি ষাট করে দিচ্ছি, যেহেতু আমাদের সেটার টাইমে হিউমিডিটি ষাটই থাকবে, ষাটই আপনারা এইখানে দেওয়া থাকবে। আপনি যখন মেশিন পাবেন এরকম ষাটই পাবেন। এখন এই অবস্থায় রাখবেন। অনেকে আপনারা বলেন যে ভাই হিউমিডিটি চলতেছে না, এটা যখন হিউমিডিটি এখানে যখন ষাট দিয়ে আছে, এখানে যখন পঞ্চান্ন আসবে তখন হিউমিডিটি চলবে। যদি আপনি এখানে নব্বই সেট করেন তাহলে এখানে পঁচাশি আসলে তখন আপনার হিউমিডিটি চলবে। যা এখানে সেট করা থাকবে ওর সেটে পাঁচ কম থাকলে তখন চলবে। আমরা হিট সেট করে দিয়েছি। এই যে অ্যালার্মটা দিচ্ছে, পর্যাপ্ত পরিমাণ হিট হয়ে গেলে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। এই যে ওভারহিটের ফ্যানটা অনেকেই বলে ভাই ওভারহিট চলতেছে না, এই ওভারহিটটা মূলত চলে যখন ওভারহিট হয়ে যায় তখন এটা চলবে, তাছাড়া চলবে না। আর এই টার্নিংটা আপনার নব্বই মিনিট পর পর করে। এখানে আপনার কোয়েল পাখির টেরে দেওয়া আছে, এখানে আঠারো পিস, এক এক লাইনে তিনটা করে কোয়েল পাখির টেরে দেওয়া আছে। এখানে তিন দুগুণে ছয়টা, ছয়শো করে আছে তিনশো আঠারোশো। আর হ্যাসিং করা আছে আপনার নয়শো, তিনটা টেরে আছে হ্যাসিং টেরে, নয়শো কোয়েল পাখি ধরবে। আর এখানে সেটা থাকবে আঠারোশো। আর যদি হাঁস মুরগি দেন তাহলে এটাতে থাকবে আপনার ছয়শো সেটার, আবার তিনশো হ্যাসার। অনেকে বলবে ভাই এখানে ছয়শো সেটার দিচ্ছেন তিনশো হ্যাসার, তাহলে একবারে ছয়শো দিলে হ্যাসিং করবো কি? এখানে যারা মেশিনগুলো দেয় তারা প্রথমে তিনশো করে ডিম বসায়, হাঁস মুরগি তিনশো বসায়, পরের সপ্তাহে আবার তিনশো বসায়। তারা এই প্রথম যে সপ্তাহের ডিমটা যখন ষোলো দিন বয়স হয়ে যায় নিচে দিয়ে দেয়, উপরে আবার ডিম দিতে পারে। আবার কোয়েল পাখি সেম নয়শো নয়শো করে, আপনার হাফ হাফ করে আপনি সপ্তাহে সপ্তাহে বসাতে পারবেন, যা ক্যাপাসিটি থাকবে তার সাথে হাফ বসাবেন। এইভাবে আপনারা প্রত্যেক সপ্তাহে ডিমগুলো বের করতে পারবেন। অনেকে বলে যে ভাই আপনার যখন হাঁসের টাইম থাকবে তখন আপনার এখান থেকে হিউমিডিটি বাড়াতে হবে, তখন ভাই আপনার নিচে যত হিউমিডিটি পরিমাণটা বেশি থাকে নিচেই থাকবে, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। আসলে আমাদের মেশিনগুলো দেখেন অনেক সুন্দর, দেখতেও সুন্দর করা হয়েছে। মেশিন যত দিন যাচ্ছে মেশিনের লুকিংটা চেঞ্জ করা হচ্ছে, মানে সহজ পদ্ধতি ব্যবহার করা হবে। মেশিনটা আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং দেখতেও সুন্দর হবে। আপনি দেখা যাচ্ছে অনেকে মেশিনগুলো বাসা বাড়িতে রাখে বা আপনার খামারে রাখে বা অনেক সময় ব্যালকনিতে রাখে। তো মেশিনটা দেখতে সুন্দর হতে হবে, একটা জিনিস থাকবে যদি বিশ্রী অবস্থা থাকে। আর মূলত আমরা এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করে থাকি, আপনারা সবাই জানেন আমরা হিউমিডিটি ব্যবহার করে থাকি। আমাদের মেশিনগুলো যতটা অত্যাধুনিক এবং ততটা সুন্দর মেশিন। যাই হোক, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। আর আমাদের মূলত অর্ডার করার প্রসেসটা হলো আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার জেলা এবং থানা, আপনার নাম আর ফোন নম্বর, যে নাম্বারে কুরিয়ার থেকে ফোন দেবে বা এস এম এস দেবে। আর যাদের আপনার অনেকে বলেন ক্যাশ অন ডেলিভারি, আপনাকে অ্যাডভান্স করতে হবে ভাই। অ্যাডভান্স বিহীন আমরা কোনো মাল পাঠাই না। অনেকে অ্যাডভান্স করতে চান না, কিন্তু দয়া করে সবাই অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স বিহীন আমি কোনো মাল পাঠাই না। অ্যাডভান্স বিহীন মাল পাঠালে অনেক সমস্যা হয় ভাই, রাতারাতি বিদেশ চলে যান, খাবার বন্ধ হয়ে যায়, মুরগি মারা যায়, বিভিন্ন রকম অবজেকশন দিয়ে থাকেন ভাই। এই জন্য অ্যাডভান্স বিহীন কোনোদিন আমরা মাল পাঠাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।